অসংখ্য ধন্যবাদ আপনাকে বাস্তব কথাগুলো তুলে ধরার জন্য। এগুলো একদম বাস্তব কথা।
শেখ হাসিনা তার ষোলো বছরের শাসনামলে তার মূল যে কলিজা, সেই কলিজায় তারা হাত দিয়ে ফেলেছে। কি কলিজা? সেটা হলো ছাত্রলীগ। ছাত্রলীগকে ওয়াইপ আউট করেছে বাংলাদেশ থেকে এক রাতের মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয় হল থেকে। যুবলীগকে ওয়াইপ আউট করেছে বাংলাদেশ থেকে সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে। শামীম ওসমান কথায় কথায় বলেন খেলা হবে, খেলার দিন তিনি অসুস্থ হয়ে গেছেন। গাজীপুর আওয়ামী লীগের ঘাঁটি, মেয়র মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সহকর্মীকে হত্যা করে গাছে ঝুলিয়ে রেখেছিল বিক্ষুব্ধ জনতা। দুই ঢাকা শহরের দুই ডান হাত বাম হাত, নারায়ণগঞ্জ, গাজীপুর শেষ। এমন শেষ হলো যে শেখ হাসিনা আর্মি ডাকতে বাধ্য হলেন, কারফিউ ডাকতে বাধ্য হলেন। কারফিউ আর একশো চল্লিশ ধারা কিন্তু এক না। কারফিউ তিনি বলেছেন শুট অ্যাট সাইট, অর্থাৎ দেখা মাত্রই গুলি। সেই দেখা মাত্র গুলি, সেই কারফিউ তুলে নিতে ভয় পাচ্ছে, হয়তো বা তারা তুলে নিবে, কেননা বিজিবি পুলিশ টুলিশ ওদেরকে দিয়ে পরিস্থিতি কিছুটা শান্ত করেছে। কিন্তু এই শান্ত হলেও কি ঢাকা বিশ্ববিদ্যালয় শান্ত হবে কিনা, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো শান্ত হবে কিনা, স্কুল কলেজের ছাত্ররা শান্ত হবে কিনা? নরসিংদী থেকে পঁচাশিটি যে অস্ত্র লুট হয়েছে তার মধ্যে একুশটি অস্ত্র পাওয়া গেছে, বাকি অস্ত্রগুলো কোথায়, কিভাবে, কারা ব্যবহার করবে, এই বিষয়ে সরকারের কাছে কোনো।